সেবার সহজ অধিকার। অদ্য শ্রী শ্রী বাবামণির নিকটে তথাকথিত অন্ত্যজ জাতীয় কয়েকটি যুবক আসিয়াছেন। অদ্য শ্রী বাবামণির নিকটে তথাকথিত অন্ত্যজ জাতীয় কয়েকটি যুবক আসিয়াছেন। নানা প্রকার কথার পরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, তোরা ছোট জাত বলে ঘৃণা পাচ্ছিস, তা দূর করার উপায় কি কখনো ভেবে দেখেছিস? শুধু অনুযোগ দিলেই চলবে না যে বামুন কায়েতেরা তোদের শ্রদ্ধা করে না, সম্মান করে না, সদ্ব্যবহার করে না। কেন করে না তাও দেখতে হবে। করে না তোরা অশিক্ষিত বলে, মূর্খ বলে, অজ্ঞান বলে। অবশ্য তারা যে তোদের ঘৃণা করে এটা অন্যায়, কিন্তু এই ঘৃণা দূর করার উপায় যে বাবা তোদেরই হাতে রয়েছে। তোরা জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, ত্যাগ ও মনুষ্যত্ব সঞ্চয় কর। বড় জাতের লোকেরা তোদের উন্নতির জন্য কিছু করুক বা না করুক, তোরা তোদের নিজেদের উন্নতি সাধনের জন্য মরণ ব্রত গ্রহণ কর। জাত ভাইদের মধ্যেই তো তোদের সেবার সহজ অধিকার। আপনজনেই তো আপনজনের কল্যাণ অনায়াসে করতে পারে। তবে তোরা বামুন, কায়েত, বৈদ্যদের মুখপানে কাঙালের মতো তাকিয়ে থাকবি কেন? প্রতিজ্ঞা কর, ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষার দ্বারা পরিচালিত হয়ে তোরা তোদের নিজ সমাজের প্রতি কর্তব্য কখনো ভুলে যাবি না। প্রতিজ্ঞা কর, স্বজাতীয় একটি নরনারীও যতদিন মূর্খ থাকবে, অজ্ঞান থাকবে, অধার্মিক থাকবে, আলস্য পরতন্ত্র থাকবে, ততক্ষণ তোরা আত্মসুখের দিকে তাকাবি না। প্রতিজ্ঞা কর, একটি পুরুষ যতক্ষণ উচ্ছৃঙ্খল থাকবে, একটি নারী যতক্ষণ অসতী থাকবে, ততক্ষণ তোরা সমাজ সেবা পরিত্যাগ করবি না। তোদের সমাজ পতিত সমাজ, কিন্তু এই পতিত সমাজই তোদের জন্মভূমি। প্রতিজ্ঞা কর, রায় বাহাদুর উপাধির লোভে নয়, ধনসম্পদে সমৃদ্ধ হবার সম্ভাবনা দেখে নয়, সুন্দরী রমণীর পাণিগ্রহণের প্রলোভনে নয়, কোনো কারণেই তোরা এ পতিত সমাজের বুক, জন্মভূমির ক্রোড় ছেলে ক্রোড় ছেড়ে যাবি না। অখণ্ড সংহিতা। শ্রী শ্রী স্বামী পর স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশ বাণী। ধন্যবাদ।